হ্যালো গাইস, প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে জুম্মা মোবারক। কাছে দূরে, ঘরে বাইরে, দেশে প্রবাসে যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সকলের জন্য রইল অসংখ্য শুভেচ্ছা, শুভকামনা এবং নিরন্তর ভালোবাসা। দর্শক, আজকে শুক্রবার, পবিত্র জুম্মার দিন, তাই সকলকে আবারও জানাচ্ছি জুম্মা মোবারক। জুম্মার নামাজ পড়ার জন্য বাসা থেকে বের হয়ে মসজিদের রোডে চলে আসলাম। আজকে সময় খুব দ্রুত চলে গেছে, তাই নামাজের সময় হয়ে গেছে। গিয়ে দেখলাম সব নামাজে দাঁড়িয়ে গেছে। দর্শক দেখতে পাচ্ছেন তাড়াহুড়ো করে মসজিদের গেট দিয়ে সবাই প্রবেশ করছে পবিত্র জুম্মার নামাজ আদায় করতে। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি ফলো দিয়ে পাশে থাকবেন। সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। এটা হচ্ছে আমাদের মধ্য পাইকপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের মসজিদটি এবং মাদ্রাসাটি, যেখানে নামাজের জন্য মানুষ নামাজ পড়তে আসে। এবং নামাজ শেষে দেখতে পাচ্ছেন যে যার মতো করে বেরিয়ে যাচ্ছে এবং রাস্তায় প্রচণ্ড ভিড়। আতর, টুপি কিংবা মাছ, এই নিত্য প্রয়োজনীয় অনেক জিনিস নিয়েই মসজিদের পাশে প্রতিনিয়তই জুম্মার নামাজের পরে অনেক হকার বসে। তাই মুসল্লিরাও অতি আগ্রহের সহিত এরকম শৌখিনতার জিনিস কিনে থাকে এই জুম্মার নামাজের পর। দর্শক, আশা করি আমার ভিডিওগুলো আপনারা মনোযোগ দিয়ে দেখবেন এবং কোথাও কোনো ভুলভ্রান্তি হলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দিবেন। সেই সাথে দেখতে পাচ্ছেন আমি একটু ফটো সেশন করতে করতে বাসার দিকে চলে আসছিলাম। গরমটা মোটামুটি ভালোই পড়েছে, একটু পাংপুং করছিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।